তো আমার বন্ধুরা, আজকে আমরা আরেকটা ভিডিও তুলে ধরছি, সেটা হচ্ছে প্রথম চিঠি। প্রথম চিঠি এটা একটা প্রবন্ধের মতো, এটা খুবই সুন্দর একটা গল্পের মতো। তো পড়ি, আপনারা শুনুন। বধূর সঙ্গে তার প্রথম মিলন, আর তারপরে সে এই প্রথম এসেছে প্রবাসে। চলে যখন আসে তখন বধূর লুকিয়ে কান্নাটি ঘরের আয়নার মধ্যে দিয়ে চকিতে ওর চোখে পড়ল। মনে বললে ফিরে দুটো কথা বলে আসি, কিন্তু সেটুকু সময় ছিল না। সে দূরে আসবে বলে একজনের দুটি চোখে বয়ে জল পড়ে। তার জীবনে এমন সে আর কখনো দেখেনি। পথে চলবার সময় তার কাছে পড়ন্ত রোদ্দুরে এই পৃথিবী প্রেমের ব্যথায় ভরা হয়ে দেখা দিল। সে অসীম ব্যথায় ভাণ্ডারে তার মতো একটি মানুষেরও নিয়ন্ত্রণ আছে, এই কথা মনে করে বিস্ময়ে তার বুক ভরে উঠল। যেখানে সে কাজ করতে এসেছে সে পাহাড়, সেখানে দেবদারুর ছায়া বয়ে বাঁকা পথ নীরব মিনতির মতো পাহাড়কে জড়িয়ে ধরে, আর ছোট ছোট ঝর্ণা কাকে যেন আড়ালে আড়ালে খুঁড়ে বেড়ায় লুকিয়ে চুরিয়ে। আয়নার মধ্যে যে ছবিটি দেখে এসেছিল, আজ প্রকৃতির মধ্যে প্রবাসী সেই ছবিরই আভাস দেখে, নববধূর গোপন ব্যাকুলতার ছবি। আজ দেশ থেকে তার স্ত্রীর প্রথম চিঠি এলো। লিখেছে, তুমি কবে ফিরে আসবে? এসো এসো এসো, শীঘ্রই এসো, তোমার দুটি পায়ে পড়ি। এই আসা যাওয়ার সংসারে তারও চলে যাওয়া আর তার ফিরে আসা যে এত দাম ছিল এ কথা কে জানত। সেই দুটি আতুর চোখের চাউনির সামনে সে নিজেকে দাঁড় করিয়ে দেখলে, আর তার মন বিস্ময়ে ভরে উঠল। ভোরবেলায় উঠে চিঠিখানি নিয়ে দেবদারুর ছায়ায় বসেই বাঁকা পথে সে বেড়াতে বেরোল। চিঠির পরশ তার হাতে লাগলে আর কানে যেন সে শুনতে পায়, তোমাকে না দেখতে পেয়ে আমার জগতের সমস্ত আকাশ কান্নায় ভেসে গেছে। মনে মনে ভাবতে লাগলো, এত কান্নার মূল্য কি আমার মধ্যে আছে? এমন সময় সূর্য উঠল পূর্ব দিকে নীল পাহাড়ের শিখরে। দেবদারুর শিশির ভেজা পাতার ঝলকের ভিতর দিয়ে আলো ঝিলমিল করে উঠল। হঠাৎ চারটি বিদেশিনী মেয়ে দুই কুকুর সঙ্গে নিয়ে রাস্তার বাঁকে মুখে তার সামনে এসে পড়ল। কি জানি কি ছিল তার মুখে, কিংবা তার সাজে, কিংবা তার চালচলনে। বড় মেয়ে দুটি কৌতুকে মুখ একটুখানি বাঁকিয়ে চলে গেল। ছোট মেয়ে দুটি হাসি চাপবার চেষ্টা করলে চাপতে পারলেন না। দুজনে দুজনে ঠেলাঠেলি করে খিলখিল করে হেসে ছুটে গেল।
কঠিন কৌতুকের হাসিতে ঝর্ণাগুলিরও সুর ফিরে গেল। তারা হাততালি দিয়ে উঠল। প্রবাসী মাথা হেঁট করে চলে আর ভাবে, আমার দেখার মূল্য কি এই হাসি? সেদিন রাস্তায় চলা তার আর হলো না। বাসায় ফিরে গেল। একলা ঘরে বসে চিঠিখানি খুলে পড়লে, তুমি কবে ফিরে আসবে? এসো এসো এসো, তোমার দুটি পায়ে পড়ি। এটা প্রবাসী একজন ব্যক্তির কাছে লেখা চিঠি। তো এটা ছোট গল্পের মতো, নাম হচ্ছে প্রথম চিঠি। আশা করি ভালো লাগবে। Surveyor Ashiful Hasan, ধন্যবাদ সবাইকে।